বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন ডুয়া। আজ বুধবার দুপুর বারোটায় রাজধানী শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে তাদের সমাধিস্থলে শ্রদ্ধা জানানো হয়। অ্যাসোসিয়েশনের আহ্বায়ক শামসুজ্জামান দুদু ও সদস্য সচিব এটিএম আব্দুল বারী ড্যানির নেতৃত্বে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন সংগঠনটির সদস্যরা। শ্রদ্ধা নিবেদন শেষে ফাতেহা পাঠ করেন তারা। এ সময় মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করা হয়। পরে ডুয়া আহ্বায়ক এবং সদস্য সচিব শোক বইতে স্বাক্ষর করেন। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক শামসুজ্জামান দুদু বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন জাতীয় ঐক্যের এক বিরল প্রতীক, যিনি গৃহিণী থেকে রাষ্ট্রনায়কে পরিণত হয়ে বহুমাত্রিক অবদানের মাধ্যমে এদেশের মানুষকে একত্রিত করতে সক্ষম হয়েছেন। তিনি সবসময় আমাদের হৃদয়ে থাকবেন।
নিজের স্বজনকে হারানোর যে বেদনা, সেই বেদনাই ঢাকা বিশ্ব অ্যালামনাই অ্যাসোসিয়েশন এটা অনুভব করেছে। অ্যালামনাই অ্যাসোসিয়েশন সবসময় তার সঙ্গে সম্পর্ক রেখে কাজ করত। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন, শুধু ছাত্র না, সকল ছাত্র সংগঠন, গণতান্ত্রিক সংগঠন তার প্রতি অনুরক্ত ছিল। তার নির্দেশনার প্রেক্ষিতেই চব্বিশের গণঅভ্যুত্থানে একটি অভূতপূর্ব আমরা ইতিহাস দেখেছি। সেই জায়গায় তার ভূমিকা ছিল, সম্পর্ক ছিল। সেই কারণে তিনি আমাদের মধ্যে গেলেও তিনি আমাদের হৃদয়ে আছে, মনে আছে, জাতির মননে আছে। সেহেতু তাকে আমরা হারাইছি, শারীরিকভাবে হারাইছি, কিন্তু আদর্শিক দিক থেকে তিনি এখন আমাদের অনুপ্রেরণা।
সদস্য সচিব এটিএম আব্দুল বারী ড্যানি বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, মাদার অফ ডেমোক্রেসি। প্রতিটি গণতন্ত্রমনা মানুষ তার অভাব ফিল করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন গভীরভাবে শোকাহত।
বেগম খালেদা জিয়া শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী নন, উনি বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। উনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। আমরা আজকে ওনার কবর জিয়ারত করেছি এবং দোয়া করেছি আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমিন। আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশ ওনার অভাব ফিল করছে। উনি ছিলেন বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, মাদার অফ ডেমোক্রেসি। ওনার অভাব প্রতিটি গণতান্ত্রিক মানা মানুষ ফিল করছে, আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশন ফিল করছি এবং উনি আমাদের প্রেরণা হয়ে থাকে।
এ সময় ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সিনিয়র সদস্য সৈয়দ আমিনুর রহমান মাইকেল, সদস্য কামাল উদ্দিন জসিম, ডাক্তার প্রভাত চন্দ্র বিশ্বাস, রশিদ আহমেদ মামুন, মোহাম্মদ বাইজিদ বোস্তামি, মোহাম্মদ তোহা, ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম দুলু, গোপাল চন্দ্র দেবনাথ, মোহাম্মদ সাইফুল ইসলাম সহ ডুয়ার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।